আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের ইসলামিক নলেজের জন্য কোন বই বা কোন ধরনের লেখকের বই পড়া উচিত? আলহামদুলিল্লাহ, প্রথমত ইসলামিক নলেজের বই আলহামদুলিল্লাহ এখন অনেক প্রচার প্রসার লাভ করেছে, প্রচুর পরিমাণে বের হয়েছে। তবে আপনাকে ইসলামিক নলেজের বই পড়ার ক্ষেত্রে দুইটি জিনিস অবশ্যই রাখবেন। একটি হচ্ছে লেখককে, আর যে অনুবাদ অনুবাদককে, সেটা কি সম্পাদনা আছে কিনা, সম্পাদক কারা করেছে, এই বিষয়গুলি শিওর হতে হবে আপনাকে। কেন শিওর হতে হবে আপনি সে একটু বিষয় বুঝিয়ে বলি। আমাদের দেশে একসময় নেয়ামুল কোরআন নামে একটি বই পাঠ্য ছিল। পাঠ্য মানে মানুষ পড়তো, এটা বলার উদ্দেশ্য। আবার দেখবেন অনেক সময় দেখা গেছে যে মাকসুদুল মোমিনিন, তার তো কোনো ভার্সনের অভাব নেই। আপনি কয়দিন পরে একটা পাবেন, এক একজন এক একজন মাকসুদুল মোমিন লাগে কমপক্ষে বারো তেরোটা ভার্সন আমি নিজেই চোখে দেখেছি। যারা রাস্তার মধ্যে বিক্রি করে অমুক পাবলিকেশন তমুক, এরা এদের মকসুদুল মোমিন আছে, প্রত্যেকে একটা বের করে মকসুদুল মোমিনিন। এবং আগে মাওলানা নজিবুর রহমান লিখছে একজন, মাওলানা অমুক অমুক মাওলানা, সবাই একটা একটা মকসুদুল মোমিন লিখেছে। এখন এগুলির মধ্যে দিনের যে অবস্থা, এগুলি যদি কোনো কেউ পড়ে তার তো আসলেই কোনো দিনের সঠিক জ্ঞান অর্জিত হবে না, বরং বিভ্রান্তি অর্জিত হবে। তো নেয়ামুল কোরআন অথবা এই জাতীয় যে বইগুলি আছে, মকসুদুল মোমিনিন, এগুলি কিন্তু আমাদের দিনের কখনো প্রতিনিধিত্ব করে না এবং এগুলো দিনের সঠিক পথ দেখায় না, ভুল পথ দেখায়। এই জন্য আমাদের উচিত এই গ্রন্থগুলো গ্রন্থগুলো একেবারেই বয়কট করা, কোনোভাবেই এগুলি পড়া না, কাউকে হাদিয়া দেওয়া নয়, কেনা নয়, এগুলি সহযোগিতা না করা, বিক্রয় করা আমাদের জন্য জায়েজ হবে না, কারণ এগুলি তথ্যভিত্তিক নয়, তথ্য ভুল তথ্যে ভরা। এই জাতীয় বইগুলো আমরা এই জন্য পড়তে বলবো না। তাহলে বোঝা গেল এমন বই লেখক লেখা আছে, সমাজে প্রচলিত আছে, যেই বইগুলো যদি পড়েন আপনি বিভ্রান্ত হবেন। সেজন্য আপনাকে জানতে হবে যে লেখককে আর সেটার যদি অনুবাদ অনুবাদককে, কারণ অনুবাদক দেখা যায় অনেক সময় লেখক ভালো ছিলেন, অনুবাদ করতে গিয়ে ভিন্ন মতাবলম্বী ব্যক্তি তার মত ঢুকিয়ে দিয়েছে লেখকের কথার ভিতরে। এটা আমরা অনেক দেখেছি, বিশেষ করে বর্তমানে যে সমস্ত অনেকগুলো ইয়া বের হয়েছে, এই প্রকাশনী বের হয়েছে, যারা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়িম বা এই জাতীয় যারা ইবনে রাজব রহমতুল্লাহ আলাইহি, এদের গ্রন্থ অনুবাদ করে। অনুবাদ করার সময় তারা যখন দেখে তাদের মতের বিরুদ্ধে, সেখানে ব্র্যাকেটের মধ্যে আল্লাহর সিফাতে তাবিল অপব্যাখ্যা করে শুরু করে দেয়, নিজেরা ঢুকাই দেয়, যেটা লেখক বলে না সেটা ঢুকাই দিচ্ছে। তাদের মধ্যে এরকম দেখতে পাবেন, তাদের অনেকেই আল্লাহ লেখক হয়তো বলেছে আল্লাহ নিজ হাতে সেটা গ্রহণ করবেন এবং সেটা লিখে দেখবেন আল্লাহ কুদরতি কথাটা বাইর করে ঢুকাই দিছে। এর অর্থ হচ্ছে আপনাকে বিভ্রান্ত করছে, আপনার আকীদা নষ্ট করছে। তারা তার নিজের আকীদা লেখকের বইতে ঢুকাই দিয়েছে। অনেক দেখবেন যে অনুবাদের ক্ষেত্রে পাকা নয়, ভুল অনুবাদ করছে। অনেক দেখবেন আপনি, অনেক দেখবেন দেখবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ অনুবাদ করছে, আল্লাহ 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 ব্যতীত কারো কোনো সার্বভৌমত্ব নেই। এটা হচ্ছে মিল্ক এবং রববিয়তের অর্থ করছে। ইলা অর্থ কোনো রব নয়, ইলা হচ্ছে রবের পরবর্তী অংশ, অর্থাৎ রবকে মানার পরে রব ইবাদত করার অংশ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ ভুল করেছে। যেমন আমরা এটা দেখেছি আল্লাহর ডাকে রবের, আল্লাহর রবের বান্দার ডাকে আল্লাহর সাড়া ইত্যাদি বইতে, বিভিন্ন বইতে যারা এই ভুলগুলি করে যাচ্ছে। সুতরাং আপনি যখন বই পড়বেন তখন অবশ্যই জানতে হবে প্রথমে লেখকটা কতটুকু সহি আকীদার, বিশুদ্ধ আকীদার। দ্বিতীয় আপনাকে জানা দরকার লেখক যদি আরবি লেখক বাংলা অনুবাদ হয়, অনুবাদক কি সহি আকীদার কিনা। তিন নম্বর হচ্ছে জানতে হবে যে অনুবাদকে ভুল করেছে কিনা, এটা জানতেই হবে আপনাকে। এই জন্য সম্পাদনার অত্যন্ত গুরুত্ব রয়েছে। কোনো ভালো হাতে পড়েছে তিনি দেখে দিয়েছেন বিশুদ্ধ আকীদার কারো হাতে, সেটা আপনি দেখে নেবেন। এই জন্য মানুষেরকে সরাসরি বলা কঠিন যে ওই বইটি পড়বেন ওই বইটি পড়বেন, বলা কঠিন, বা এই গোষ্ঠীর সমস্ত বই পড়বেন এটা বলাও কঠিন। আমরা শুধু এটুকুই বলবো যেগুলো আমাদের সালফে সালেহিনের বই আছে, যদি আপনি আরবি পড়তে পারেন আলহামদুলিল্লাহ, পড়তে পারেন না যেহেতু সাধারণ মানুষ, আপনি সেগুলো অনুবাদ পড়বেন। তবে অবশ্যই অবশ্যই দেখে নেবেন কারা অনুবাদ করেছে, তারা কি সঠিক মানহাজের কিনা, তারা সঠিক দিন বুঝে কিনা, আকীদা বুঝে কিনা, তাদেরকে দেখে নেবেন। আর যদি অনুবাদক ভালো আপনি জেনেছেন, সম্পাদক ভালো কিনা জেনে নেবেন। যদি সম্পাদনা হয় আলহামদুলিল্লাহ, অন্তত সম্পাদনা না হলেও অনুবাদক ভালো হলে কিছুটা আপনি এর মধ্যে আপনি কিছুটা বিশ্বাস করতে পারেন যে অন্তত সঠিক তথ্যটি দেওয়া হবে। এই জন্য আমরা সংক্ষেপে আপনাকে একটি সাইটের কথা বলবো যেখান থেকে আপনি বই নামিয়ে পড়তে পারেন, W W W Islam house dot com. এখানে যে বাংলা বইগুলো আছে, আপনি বাংলা বই আছে, অডিও আছে, ভিডিও আছে এবং বিভিন্ন প্রবন্ধ আছে, মিলে তিন হাজারের উপরে অডিও ভিডিও বইপত্র আছে। এগুলো আপনি নির্দ্বিধায় পড়তে পারবেন ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। সেজন্য এগুলো নামিয়ে পড়ুন এবং মানুষকে মানুষদেরকে এগুলো নিজেরা প্রচার প্রসার করুন। আর সাথে সাথে যেগুলো আমাদের মদিনা ফেরত আলেমরা লিখেছে বা তারা অনুবাদ করেছে এগুলো পড়তে পারেন। তারপরেও যদি কোথাও আপনার সন্দেহ হয় আলেমদের সাথে দেখা, আলেমদেরকে দেখে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন। কারণ অনেক সময় মানুষের এক চোখে সেটা ধরা পড়ে না, পরবর্তী এডিশনে অনেকে ঠিক করে নেয়। সেজন্য সেটা ভুল থাকলে সেটাকে ঠিক করার জন্য সুযোগ দিবেন, তাদেরকে আলোচনা করে নিতে পারেন। কিন্তু যাদের মানহাজই ভুল, যারা অনুবাদ কর্মে উদ্দেশ্যই হচ্ছে ভিন্ন মত, ভিন্ন মতকে প্রমোট করা, অর্থাৎ তাদের সহি আকীদা বিরোধী জিনিসকে প্রমোট করা, সহি মানহাজ বিরোধী প্রমোট করা, তাদের উদ্দেশ্যই তাদের তাদের উদ্দেশ্য এটা থাকে। এবং তারা এখন প্রসিদ্ধি লাভ করেছে বিভিন্নভাবে, যারা বিভিন্নভাবে লেখালেখি প্রসিদ্ধি লাভ করেছে কিন্তু তাদের মানহাজ ভুল, তারা নিজেদের নামের শেষে লেখে কেউ কেউ যে আকীদায় মাতুরিদি, মাসলাকে সুফি, আবার মানহাজে অমুক, মাযহাবে অমুক, দশ ভাগ করেছে নিজের মন মাইন্ডকে। এদের বই পড়া থেকে দূরে থাকতে হবে। আপনি আমি বুঝাতে পারছি কাদেরকে বলছি। অনুরূপভাবে তাদের বই থেকে দূরে থাকতে হবে, এক হাজার গুণ দূরে থাকতে হবে যারা এই তথাকথিত মানহাজি নাম দিয়েছে নিজেদেরকে, অথচ কেউ কিসের মানহাজি এরা? এরা হচ্ছে আসলে এরা হচ্ছে সন্ত্রাসী, এরা সন্ত্রাস তৈরি করতে চায়। এদের বই দেখলে পড়বেন না, আল্লাহর ওয়াস্তে, এরা ভুল পথে আপনাকে পরিচালিত করবে। আমি আশ্চর্য হয়েছি এদের মধ্যে কেউ কেউ আরব রাইটার যিনি এই মানহাজের বলে তারা দাবি করেন, কিন্তু আরব রাইটারের বইয়ের অনুবাদ করতে গিয়েও তারা ভুল করেছে। অর্থাৎ আরব রাইটারের বইয়ের মধ্যে তারা যেহেতু আল্লাহর আসমা সিফাতের কোনো অপেক্ষা করে না, তারা সহি আকীদা ধারক বাহক ছিল, যদিও তাদের মানহাজি ভুল ছিল, কিন্তু এরা অনুবাদ করতে গিয়ে সেটাকেও ভুল করে আরেকটা বানিয়ে ফেলেছে। সুতরাং আপনি যখন দেখবেন যে লোকটা এরকম সন্ত্রাস গোষ্ঠীর, সন্ত্রাসী গোষ্ঠী, আর তারা অনুবাদ করেছে কোনো আরব রাইটারের বই, আপনি সেখান থেকে হাত ধুয়ে ফেলবেন, সেখানে কোনো বই সেই বই পড়বেন না, কারণ আপনি জানেন না যে তারা আসলে কোন তথ্য আপনাকে দিয়েছে। এই জন্য অনেক সময় দেখা যায় অনেকে বলে যে অমুকের বই পড়া যাবে কিনা, বই পড়া যাবে কিনা। বইতে আরবিতে পড়ছেন, আমার আপত্তি ছিল না, বুঝতে পারতেন যে আপনি ভুল ধরাটা কোথায়, কিন্তু আপনি বাংলায় পড়ছেন, আপনি জানেন না কোন জায়গায় সে আপনাকে বিষ ঢুকিয়ে দিচ্ছে, সে আপনাকে মধু বলে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আপনি জানেন না। এই জন্য এই বিষয়গুলো জানা থাকা আমাদের জরুরি। এই জন্য আমরা আপনাকে সহজেই বলবো যে যেটা বলেছি যে যে সমস্ত বই কোনো সহি আকীদার লেখকের বা সহি আকীদার অনুবাদকের হাতে হাত হয়ে আপনার কাছে আসছে, সেগুলোকে আপনি প্রমোট করবেন, পড়বেন এবং এগুলোকে আপনি গুরুত্ব দিয়ে পড়বেন। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন।